আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাইয়েদুল ইস্তেগফার একটি গুরুত্বপূর্ণ দোয়ার মধ্যে অন্যতম। তাওবার জন্য সর্বশ্রেষ্ঠ যে দোয়া সেটাকে বলা হয় সাইয়েদুল ইস্তেগফার। আজকের ভিডিওটিতে আমরা সাইয়েদুল ইস্তেগফার শিখব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাংলা উচ্চারণ এবং অর্থ দেওয়া আছে এবং তার উপরে আরবিটা। আমরা সবসময় আরবিটাকে প্রাধান্য দেব, কারণ আরবি দেখে আরবি পড়াকে শুদ্ধ করার জন্য সহজ মাধ্যম। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আয়াতুল কুরসি সুদৃঢ় বিশ্বাসের সঙ্গে সকালবেলা পড়ে, সে যদি সন্ধ্যা হওয়ার আগে মারা যায় সে জান্নাতি। আর কেউ যদি সন্ধ্যার পরে আমল করে এবং রাত্রি ভোর হওয়া আগ পর্যন্ত সে যদি মারা যায়, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। হাদিসটি বর্ণিত রয়েছে ছয় হাজার তিনশত ছয় নম্বর বুখারী শরীফ হাদিস গ্রন্থে। তো উক্ত হাদিসটি সহিহ। তো অবশ্যই এই দোয়াটি আমরা বেশি বেশি করে আমল করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো চলুন আমরা সাইয়েদুল ইস্তেগফার আমরা মুখস্থ করি। সাইয়েদুল ইস্তেগফার, আল্লাহুম্মা আনতা রব্বি, আল্লাহুম্মা আনতা রব্বি, আল্লাহুম্মা আনতা রব্বি, লা ইলাহা ইল্লা আনতা, লা ইলাহা ইল্লা আনতা। বাংলা, আল্লাহুম্মা আনতা রব্বি, এখানে এক আলিফ হবে, লা ইলাহা ইল্লা, ইল্লা এটা তিন আলিফ জায়গায়, ইল্লা আনতা, খলাকতানি, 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 আল্লাহুম্মা আনতা রব্বি, লা ইলাহা ইল্লা আনতা, খলাকতানি। বাংলাতে খলাকতানি, এখানে এক আলিফ টান দেব, আর এখানে খালাকতানি বলবো না, খলাকতানি। আল্লাহুম্মা আনতা রব্বি, লা ইলাহা ইল্লা আনতা, খলাকতানি, ওয়া আনা আবদুকা, ওয়া আনা আবদুকা, ওয়া আনা আবদুকা, ওয়া আনা আলা আহদিকা, ওয়া আনা আলা আহদিকা। এই জায়গায় এক আলিফ টান হবে, আলা আহদিকা, ওয়া আনা আলা, ওয়া আনা আবদুকা, ওয়া আনা আলা আহদিকা, ওয়া ওয়া'দিকা, ওয়া ওয়া'দিকা, ওয়া ওয়া'দিকা ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু মাস্তাতা'তু মাস্তাতা'তু। বাংলা উচ্চারণ ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা। এখানে ওয়া ওয়া, এখানে আইন অক্ষরে যে কমার চিহ্ন মতো দিছি, এটা আইন অক্ষর। ওয়া ওয়া, যেহেতু বাংলাকে বাংলা দিয়ে আইন অক্ষরের উচ্চারণটা এখানে কোনোভাবেই কেউ এখানে উচ্চারণ করতে পারবে না, এই জন্য এখানে এটা বুঝে নেব। ওয়া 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 দিকা মাস্তাতাতু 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 মাস্তাতাতু, ত হবে ত তু। এখানে একটি কমা চিহ্ন দিয়ে মতো বুঝাইছি, এখানে হলো আইন অক্ষর ত তু। যদি বলে মাস্তা তা তু, তখন এখানে ডবল তা হচ্ছে, এখানে একটা হবে তা, একটা হবে ত। ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি আউযু বিকা মিন শাররি মা সানা'তু মা সানা'তু, মা সানাতু হবে না, মা সানা'তু হবে। এই যে বাংলা দিয়ে শাররি মা সানা'তু, আইন অক্ষর এখানে রয়েছে। আউযু মা সানা'তু আবুউ লাকা আবুউ লাকা বিনি'মাতিকা বিনি'মাতিকা বিনি'মাতিকা, বিনিমাতিকা হবে না, বিনি, এখানে আইন অক্ষর আছে সাকিন, বিনি'মাতিকা। আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা। পরের পেজে আলাইয়া, আলাইয়া বাংলাতে আলাইয়া ওয়া আবুউ লাকা, এই জায়গায় দুইভাবে বলে, কেউ বলে আলাইয়া ও আবু উ বিদাম্বি, লাকাও পড়া যাবে, লাকা ছাড়াও পড়া যাবে, দুইভাবে উচ্চারণ এসেছে। তাই আমরা যদি দুইটা বর্ণনায় দুইভাবে এসেছে, যেটা ছয় হাজার তিনশত ছয় নম্বর হাদিস, সেখানে এটা এভাবে এসেছে আবু উ লাকা। এই আবু লাকা শব্দটির অর্থ হলো আপনার বা আপনার, যেমন আমরা বলে আমার উপরে দেওয়া আপনার নিয়ামত স্বীকার করছি, আপনি আমাকে ক্ষমা করুন। এখন আপনি আমাকে, আপনি ক্ষমা করুন, আবু উ বেজাম্বি আপনি ক্ষমা করুন।
লাকা, আপনার কাছে আমরা স্বীকার করছি, আমার গুনাহসমূহ, অপরাধসমূহ, নিয়ামতসমূহ স্বীকার করছি, আর আমাকে আপনি ক্ষমা করুন। তো এই জন্য এখানে লাকা যদি পড়ি আমরা উচ্চারণে পড়তে পারবো, যদি না পড়ি তাও আমাদের উচ্চারণের অর্থ ঠিক থাকবে। লাকা পড়লে একটু অতিরিক্ত সুন্দর হয়। আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি, আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফিরলি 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 ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। বাংলা দিয়ে ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এখানে জুনু এটা এক আলিফ টান হবে, জুনু জুনুবা মানে দুন্তান্ন রসুকান্ন, এটাকে এক আলিফ আমরা টান দেব, জুনুবা। ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা টান আনতা। আমরা শুরু থেকে একবার পড়ি।
আমরা শুরু থেকে একবার
আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আমরা পড়লাম সাইয়েদুল ইস্তেগফার। যাদের ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই মতামত জানাবেন। ভালো থাকবেন। যারা এতক্ষণ থেকে ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন, মন থেকে ভালোবাসা ও দোয়া, সবাই সবার জন্য দোয়া করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে উত্তম জাযা আমাদেরকে দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।